আরে দেখতেছি আমার চুরির অভ্যাস, চুরি না হলে আমার ভালো লাগে
একটা দিন জালটার মাঝে মাছ পাই না, কোন চোরের বাচ্চা জালটা ধারে লয়ে জাগা। হ্যাঁ, আজ যেমন সিস্টেমে তাহু মাঝ তুই মাছটা নিস আয়া, তুই বুঝবি আজ যা ডেলি ডেলি মাছ নেওয়াটা আজ জানিস।
না। কেউ নাই, দুইলা মাছ পাইলে লয়ে যান গে সিধা বাড়ি। মাছও দেখা নাই। হ্যাঁ শালা।
কি রে, জালটার ধারো কেডা দেখা যা যেমন। হ্যাঁ, ওই কারা কি দেখতেছ?
আরে দেখতেছি ভাই, হ্যাঁ জাল তো দেখতেছি।
প্রতিদিন মাছ নে চুর, প্রতিদিন
না না আমি নেই না, আমি নেই না, না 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 না, আমি জাল দেখতেছি, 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 দেখতেছি,
দেখতেছ, ধরে লাইলে দেখতেছ, ধরে লাইলে তো দেখতেছ, ধরে চাললে দেখতেছ।
দেখতেছি। এটা আমার জাল, আমার আমার আমি দেখতেছি, আমি দেখছিলাম রে ভাই, আমি নিতাম না, নিতাম, আমি দূর
মাছ নেন যে প্রতিদিন
আমি দেখছি, জাল দেখছি, দেখছি।
জাল দরকার আমার জালের মাঝে, আর ধরবে জালের মাঝে ভালো হয়ে যাবে কইলে দিলাম, কই দিলাম ভালো হয়ে যাবে।
আর ধরতাম না, আর না না না, আর ধরতাম না। আচ্ছা আচ্ছা, আমি দেখছিলাম রে ভাই, আমি তো তোর জালে তো মাছ নিতাম আইছি, আমি জাল দেখতাম আইছি,
ধরছি ইঙ্গালটা বাহরে লাইলাম, মজা ইঙ্গালটা বাহরে লাইলাম। জাগে জাগে আর সহায়তা ইস না। আর যদি কোনোদিন ভাই একদম তার হাতে না হাতে ইঙ্গাল বাইরে এলাম
আমি আর আইতাম না।
জাগে।
এটা জালের আমি আর আইতাম না, কালি আর দেওয়া যেতাম না। আমার চুরির অভ্যাস, চুরি না হলে আমার ভালো লাগে না, আমার চুরি করতেই হবে। আমি কালি আর দেওয়া যেতাম, সেটা দেখছি আমার একটা লাভ দিছে, একটা তিন দিছে, দেখছি গেড়া এটা করতে তুই ভালো দে, ওখান তুই ইট হইলে লই যাবে।
ওই কি রে, ওই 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 কারা তুই কুড়ি 10 কে লেগে
আরে না ভাই, এটা তুল ভালো লাগে, এটা কইরে আরে না বেড়া, এনা কইতাছি তুলে দিছি, তুই দিয়েছিলি।
তুই তুল বেলা তুই নিদা তো চুরি রে। হ্যাঁ, তোরা দেখতে যা সুরের লাগান, তুই সুরে তাস কে লাগে এটা, তুই আর চুরি করবি?
না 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 না, আমি গোসল লই যাইছি। না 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 বাবা না, কইতে একটু কই বাবা না, বাবা
হ্যাঁ, আমার তার লয়ে যাম, ধরে লয়ে যাম, অফিসে লয়ে যাম, ধরে অফিসে লয়ে যাম। হ্যাঁ, তুই এই মনি যা, তুই লঙ্গি তলে নিয়ে যাস গা।
আমি না বাবা কই না, কেউ তো কই না, আমি আর চুরি
আচ্ছা, তুই আর নিবে নিবে।
না না।
তুই ধর, তুই ধর, তুই ধর।
আর আজ দেখ কার মুখ দেখতে পাইলা, বুঝলে মাছ চুরি করতাম গেলে আমি অন্য ধরা খাইছি, যদি ইর চুরি দিছি ইটও ধরা খাইছি। আমার অভ্যেস চুরি করা, আমার তো চুরি ধরার মাঝে কোনো ধরতে পারে না কেউ। যা চুরি হলাম এই বয়সে ধরতে। আচ্ছা মায়েরও খাইলাম, হ্যাঁ দৌড়ও খাইলাম, তার মুখ যাইতে দেখলাম, যা বুড় খাইতে বাইক দিলাম জীবনে আয় আর চুরি আর করতাম না। ধরা খাইছি যে জায়গার মাঝে আর চুরি আর বুড় খাই রে জীবন দে, আমার চুরি আছে না।